কেক ডেকোরেশনের ক্ষেত্রে ক্রাম কোটিংটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ক্রাম কোটিং হচ্ছে ফাইনাল ফিনিশিং দেওয়ার আগে অল্প একটু ক্রিম কেকের উপরে মাখিয়ে ফ্রিজে একটু রেস্টে রেখে দেওয়াটাই হচ্ছে ক্রাম কোটিং। এতে করে যেটা হয়, কেকের যে ক্রামগুলো আছে, মানে কেকের উপরে যে একটা গুঁড়ি গুঁড়ি ভাব থাকে, কেকটা গুঁড়ো গুঁড়ো হয়ে উঠে আসে, সেটা সেট হয়ে যাবে ক্রিমের মাধ্যমে। তারপরে রেস্টে রেখে দিয়ে তারপরে যখন আমরা ফাইনাল ফিনিশিংটা দিব, সেই ফিনিশিংটা অনেক ভালো আসবে। আর যারা নতুন প্র্যাকটিস করছেন তাদেরকে বলবো অবশ্যই ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় ক্রিমটাকে পাইপিং ব্যাগে করে কেকের গায়ে লাগাবেন। এতে করে যেটা হবে, একদম সমানভাবে চতুর্দিকে ক্রিমগুলো লাগবে, তারপরে আপনাদের সেটা ফিনিশিং আনতে অনেক বেশি সুবিধা হবে। এবং প্যালেট নাইফ দিয়ে কিন্তু অবশ্যই চেপে চেপে লাগাতে হবে, না হলে কিন্তু ক্রিম ফুলে উঠবে কেকের গা থেকে। আর যতবার প্রয়োজন অতবার চতুর্পাশ দিয়ে প্যালেট নাইফ দিয়ে টেনে সমান করবেন, তারপরে আবার উপর দিয়ে সমান করবেন। ফিনিশিং আনতে গেলে কিন্তু অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। করতে করতে দেখা যাবে আপনাদের হাত এসে গেছে। আর বিশেষ করে স্কোয়ার স্কোয়ার শেপের কেকগুলো কিন্তু ফিনিশিং আনতে অনেক বেশি ঝামেলা হয়। তারপরে একদম ফাইনাল টাচ, ফুটন্ত গরম পানিতে প্যালেট নাইফটা একটু ডুবিয়ে নেব। ডুবিয়ে একটু ঝাড়া দিয়ে বাড়তি পানিটা ফেলে দিয়ে সেই প্যালেট নাইফ দিয়ে আলতোভাবে কেকের উপরে ফিনিশিং টেনে নেব। এতে করে ক্রিমটা একদম সমান হয়ে যাবে এবং এরকম একটা গ্লেসি ভাব চলে আসবে। এতে করে দেখতে চমৎকার একটা ফিনিশিং আসবে এবং সুন্দর ফিনিশিং এর উপরে যে কোনো ডিজাইন কিন্তু অনেক বেশি ভালো লাগে।